Welcome back to my channel Santipur pigeon lover. বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও তোমাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে ফেন্সি পায়রা এবং তার সঙ্গে কিছু গিরিবাজ পায়রার কালেকশন আছে, সেইটাই তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, খুবই কম দামে এই গিরিবাজ পায়রা এবং ফেন্সি পায়রা সেল করা হবে। বন্ধুরা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। কবুতরগুলো পুরোটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন ফেন্সি কবুতর কত ভালো। কেটে কেটে দেখবেন না। বন্ধুরা, অলরেডি পৌঁছে গেলাম মসিবুলের বাড়িতে। মসিবুলের কিছু ফেন্সি পায়রা এবং গিরিবাজ পায়রা সেলে আছে, সেগুলোই দেখতে থাকুন বন্ধুরা এবং সঙ্গে থাকুন। সেটা এর আগেও দেখেছো, আজকেও দেখছো। এটা হচ্ছে মসিবুল। প্রথমে মসিবুলের সঙ্গে তোমাদের পরিচয় করাই। মসিবুল, একটু দেখাও, তারপরে কেমন আছো?
হ্যাঁ বল। ভালো।
তা আজকে তোমাদের যেটা ফোন করেছিলে, বলে নাকি মুখী পায়রা এবং গিরিবাজ পায়রা সেল করবা,
হ্যাঁ, মুখি পায়রা বেচে দেবো। আর ফেন্সি পায়রা আর বলবো না, এই জন্য ফেন্সি পায়রা বেচে দেবো।
কি কারণে তুমি মুখী পায়রা বেচে দেবা? কারণ
ফেন্সি পায়রা আর মানে ছাড়তে অসুবিধা হচ্ছে, বিড়ালে উৎপাত করছে এসে ওই জন্য বেচে দেবো।
এই শুনলাম পাকিস্তানি পায়রা আনছে, শুনলাম তোমার বন্ধুর কাছে তো শুনলাম।
হ্যাঁ, পাকিস্তানি পায়রা নেবো।
বন্ধুরা শুনতেই পেলেন, ফেন্সি পায়রা এর আগে মসিবুলকে অনেকবার বলেছিলাম বিক্রি করেছেন, করিনি, কিন্তু আজকে সেই কবুতর বিক্রি করবে। এবং দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। দেখুন, প্রথমে কবুতরগুলো তোমাদেরকে একটুখানি হাতে ধরেই দেখাই। এই দেখুন,
বন্ধ কর ভিডিওটা,
একদম ফ্রেশ।
ভিডিওটা বন্ধ কর।
দেখেন নর কবুতরটি দেখুন, একদম ফ্রেশ কোয়ালিটির কবুতর। দেখুন, যারা চেনেন তারা বুঝতে পারবেন যে কোনো খুঁত নেই। কবুতরগুলো তোমাদেরকে একটু ছেড়ে দেখাচ্ছি। দেখুন নড়ার মাঝে দেখেন মাঝে কবুতর মাঝে দেখুন, এই এক জোড়া কবুতর সেলে আছে বন্ধুরা।
বন্ধ কর, বন্ধ কর।
ডিম তারা খুব শিগগিরই ডিম দেবে। যদি কোনো বন্ধু নিতে চাও, স্ক্রিনে থাকা নম্বরের সঙ্গে মসিবুলের সঙ্গে যোগাযোগ করো, তা নাহলে আমাকেও কল করতে পারো। খুব তাড়াতাড়ি বন্ধুরা, যে ও দুটো ইম্পোর্টেড কবুতর নিয়ে আসছে পাকিস্তান থেকে, সেই কবুতর নিয়ে আসার জন্য ও মুখী বিক্রি করবে। এত সুন্দর, এত ফ্রেশ কোয়ালিটির মুখী কোথাও পাবেন না। দেখুন কবুতরগুলো দেখুন, এবং ওদের একটা বাচ্চা আছে, ছোট বাচ্চা, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। আর ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
একটা বাচ্চা ডিম দিয়ে গেছে।
দেখুন, একটা বাচ্চা ডিম থেকে উঠতে পারেনি, আর এই একটা বাচ্চা আছে, দেখার মতো কবুতর। দেখেন নটটা দেখেছেন, ডাকতে ডাকতে উল্টে যাচ্ছে।
মসিবুল, তোমার নম্বরটা একটু শেয়ার করো।
নব্বই চৌষট্টি তেতাল্লিশ ছাপান্ন উনআশি
নব্বই চৌষট্টি তেতাল্লিশ ছাপান্ন উনআশি এই নম্বরে কল করবেন।
উনআশি।
দেখেন বাচ্চা, দেখুন বাচ্চা দেখলে দেখবেন যেমন মা বাবা তেমন বাচ্চা। এবার বসে বলে কিছু গিরিবাজ কবুতর আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো।
এই বাচ্চাটা গিরে বাজে তুলেছি, গিরে করা
বন্ধুরা দেখুন, এই দুটো গিরিবাজ কবুতর একদম সেট জোড়া। যারা দেশি গিরিবাজ কবুতর খুঁজছো তাদের জন্য খুব সুন্দর কবুতর। কবুতর তো দেখুন সেম জোড়া। নর্মালি তোমাদেরকে শখ করে দেখাবো। এই কবুতরগুলোর অফিসিয়ালি রেজাল্টও আছে, চার ঘন্টা ষোলো মিনিট অফিসিয়ালি রেজাল্ট। কৃষ্ণনগর যে ভালুকা কম্পিটিশন হয়েছিল সেখানে চার ঘন্টা ষোলো মিনিট উড়িয়ে পঞ্চম স্থান ছিল কবুতরগুলি। দেখুন সেই কবুতর সব করে তোমাদেরকে দেখাবো, মসিবুল সব করে দেখাবে। আজকে আমি ভিডিও করছি, ম্যাক্সিমাম সময় আমার ভিডিও মসিবুল করে। বন্ধুরা মসিবুল যেমন গ্যারান্টি দিচ্ছে, তার থেকে আমি শান্তিপুর পিজন লাভারের অর্ণা সাব্বির আমিও তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি কবুতরগুলো একদম জেনুইন কবুতর। দেখুন ডানাটা একটু দেখা ভালো করে, দেখুন ডানার ফেদারগুলো দেখেই বুঝতে পারছেন, চোখের আইসটা দেখুন।
ছোট ছোট
বন্ধুরা এই কবুতর দুটো যে নেবে ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। আর এদের বাচ্চা মোটামুটি চার পাঁচ ঘন্টা উড়বেই। এদের অফিসিয়ালি রেজাল্ট আছে চার ঘন্টা ষোলো মিনিট। এরা তো সাড়ে চার পাঁচ সাড়ে পাঁচ পর্যন্ত দম করেছে, কিন্তু যেদিন রেসে ওড়ানো ছিল চার ঘন্টা ষোলো মিনিট করেছে।
মুদ্রা
এবার নটটা তোমাদেরকে সব করে দেখাবো। এই দেখুন, এটা হচ্ছে নর কবুতরটা। এর তো ওরা খুবই ভালো, একই এও দুজনেই একই উড়েছিল। এখন ডানা পালক ফেলছে বলে এখন খুবই চাপ খেলা হয়ে গেছে। তবু এই ডানা উঠে গেলে দেখতে পাবেন ডানাগুলো ছোট আছে, ডানা উঠে গেলে এও উড়বে আবার। পাঞ্জাটা দেখো একটু, পাঞ্জাটা বদলেজের কবুতর আছে, দেখতে পাচ্ছেন। চোখটা দেখা, চোখের আইসটা। বন্ধুরা এর মা বাবা আমার কাছে আছে, এদের ইতিহাস বিশাল ইতিহাস।
হুম
দেখুন নাইক নয়, এরপরে এক জোড়া তোমাদেরকে দেখাবো। বন্ধুরা যে কবুতরগুলো নেবার সেগুলো অবশ্যই কল করে বলবেন। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে কবুতরের, ওরাও গ্যারান্টি। এবার তোমাদেরকে এক জোড়া কালশিরা সব করে দেখাবো। যদি কোনো বলতে নিতে চাও একদম জেনুইন কালশিরা, দেখুন পশ্চিমা কালশিরা আছে। দেখুন এই কবুতর দুটো দেখুন নর্মালি তোমাদেরকে দেখাবো। প্রথম ডিম দিয়েছে, দেখুন ডিম একটা ডিম দিয়েছে, আগামীকাল একটা ডিম দিয়েছে আর একটা দেবে অবশ্যই হবে। প্রথমে নটটা সব করে তোমাদেরকে দেখাবো। বন্ধুরা যদি এই কালশিরা কেউ নিতে চাও অবশ্যই তোমাদেরকে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই। দেখুন
মল্টিং আছে ভাইয়া,
দাঁড়াটা, দেখুন দাঁড়াতে দেখুন খুব সুন্দর কোয়ালিটির বিড়াল। দেখুন এখন মন্টিং আছে বলে লেস্টে জোটা আছে, চোখের আইসটা একটু দেখাও বন্ধুরা।
গ্যাস গ্যাস পড়ে যাচ্ছে সব।
একদম এদের ভাই বোন অফিসিয়ালি রেজাল্ট আছে চার ঘন্টা আঠাশ মিনিট। এরা পাঁচ থেকে ছ ঘন্টা নর্মালি উঠবে। ভালো কোয়ালিটির খুশি হয়েছিল। এবার মাদিটা তোমাদেরকে সব দেখাবো, নটটা এখন দেখাবো। এই হচ্ছে মাদিটা একটা দেখো। যদি কোনো বন্ধু নিতে চাও খুবই তাড়াতাড়ি যোগাযোগ করো। এত সুন্দর কবুতর পাবেন না, কোথাও পাবেন না বন্ধুরা। আর মসিবুলের মতো এত সুন্দর কবুতর কেউ দিতেও পারবে না। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আছে কবুতরের।
আর ডিম আছে তো,
দেখুন চোখের আইসটা দেখুন, এ গ্রেড কোয়ালিটির চোখের আইস দেখেই বুঝতে পারছেন। এবার তোমাদেরকে আরেক জোড়া কবুতর শখ করে দেখাবো।
দুটো দেখাবো।
দেখুন বন্ধুরা, এই এক জোড়া কবুতর আছে। এই কবুতরগুলোও মসিবুল বিক্রি করবে। খুবই সুন্দর কবুতর। এটা নটটা কালচিরা, পশ্চিমা কালচিরা, আর মাদিটা হচ্ছে টেডি আর রামপুরি ক্রসিং এর বাচ্চা। এবার তোমাদেরকে এই দুটো শখ করে দেখাবো। মসিবুল খুবই কম পায়রা বসে, পায়রাগুলো বিক্রি করতো না, বিক্রি করছে একটাই কারণে। মসিবুল দুটো সালারা টেডি এবং দুটো কেটিএম টেডি, চারটে কবুতর অর্ডার করেছে, খুবই শীঘ্রই সে নেবে। হ্যাঁ, হাই ফ্লাইং জগতে এর থেকেও দামি কবুতর মোটামুটি ছ সাত ঘন্টা ওরা পায়রা নয়, সারাদিন উঠবে এরকম কবুতর কিনবে।
ডেনা বাঁধা আছে, ডেনা বাঁধাতে ডিম পেরেছে,
দেখুন মন্টিং আছে কবুতরের কেমন ফলো করছে দেখুন, চোখের আইসটা দেখুন।
ডেনা বাঁধা আছে।
বন্ধুরা যারা কবুতর চেনেন তারাই বুঝতে পারবেন যে এই যে কবুতরের চোখের যে আইসটা থেকে বুঝতেই পারছেন কবুতরগুলো খুব ছটফটে, তো ওই জন্য সেভাবে ধরা যাচ্ছে না। এবং চোখের আইসটা দেখুন বন্ধুরা, নাম্বার ওয়ান কোয়ালিটি আইস আছে, খুব সুন্দর। দেখুন ওর নটা দেখাবো,
আবার বসে পড়েছে। মদ্দাটা অনেক ঠান্ডা বুঝলি,
দেখুন আমার নটাকে দেখাচ্ছি বন্ধুরা। এগুলো রানিং আছে, যদি কোনো বন্ধু যদি মনে করে ওরা দেখবো, ওরা দেখানো যাবে।
ডেনা খুলে ফেলেছে তো,
হুম, যদি কোনো বন্ধু মনে করে ওরা দেখাতে, তো ওরা দেখিয়ে দেওয়া যাবে। এখন এদের ওরা দুই থেকে আড়াই ঘন্টা করে উঠছে। রেডি পেয়ারে বসানো হয়েছে বলে এখন দেখুন চোখের আইসটা দেখো, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
একটু করে ঘামছি।
বৃষ্টিটা হয়ে যেন বেশি গরম হচ্ছে। দেখ
একদম এ গ্রেড কোয়ালিটির চোখের আইস।
দেখে না লেজ, এই হচ্ছে লেজ।
এরপরে আরেক জোড়া কবুতর তোমাদেরকে দেখাবো বন্ধুরা। ওই জন্য ওর মসিবুলের বাড়ির এমনি ছেলে নেই, তবু তোমাদেরকে দেখাবো একটা কালচিরা একটা
ডিম বাচ্চা করে বাইরে,
অলরেডি বাচ্চা করানোর জন্য রেখেছে। দেখুন এই একটা নর আছে, সুন্দর কবুতরটা,
ডিম বাচ্চা করে, খুব ভালো করে ডিম বাচ্চা করে কবুতর দুটো।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ডিম বাচ্চাদের। ওরাও খুব ভালো, চোখের আইসটা দেখুন, দেশি গিরিবাজ একদম, দেখতেই পাচ্ছেন। ওর মাদিনটাকে তোমাদেরকে শখ করে দেখাবো।
বন্ধ কবুতর
দেখুন
এই পেটেও ডিম আছে, কালকে ডিম পেরেছে ও।
দেখুন মাদি কবুতরটা তোমাদেরকে শখ করে দেখাচ্ছি।
কাল ছিল আমাদের কবুতর।
এটা পশ্চিমা কালচিরা মাদি, আমারই ঘরের কবুতর। যে আগের কালচিরা দুটো দেখালাম সেটা আমার ঘরের কবুতর। যদি কোনো বন্ধু নিতে চাও অবশ্যই নিতে পারো। ওর কাছে নেওয়া যে আমার কাছে নেওয়া তাই একই ব্যাপার। দেখতেই পেলেন কবুতরগুলো সবগুলোই তোমাদেরকে দেখালাম। এই যে সেট আপটা দেখছেন খুব ছোটোর মধ্যেই সেট আপ বন্ধুরা, দশ জোড়া কবুতর ধরবে তেমন একটা সেট আপ মসিবুলের। মসিবুলের কাছে কিছু প্রশ্ন আবার জেনে নেবো যে মসিবুলের সামনে
যা বন্ধ কর।
মসিবুল, তাহলে পায়রা লাইফে কতদিন পায়রা পুষছো?
পায়রা তো খুব বেশি দিন না, এ মাস সাতেক মতো হবে।
এর আগে কি তোমার কবুতর ছিল?
এর আগে বুঝতাম, হ্যাঁ এর আগে ছিল, আমি সব বেঁচে দিয়েছিলাম।
তোমার সেটা একটা ছোট বন্ধুরা শুনতেই গেলেন, নতুন করে আবার কন্ট্যাক্ট করছি। আর এর আগে ছোট থেকে কবুতর আমরা একসঙ্গেই পুষেছি।
হ্যাঁ না ষোলো সতেরো বছর কবুতর বুঝেছি এর আগে।
তা যদি কোনো
তারপরে আবার পুষা বাদ দিয়ে দিয়ে আবার সাত আট মাস দিয়ে বসছি।
শান্তিপুর স্টেশন থেকে নেমে মসিবুলের নম্বরে কল করবা, কিংবা যদি কোনো বন্ধু ডেলিভারি নিতে চাও ডেলিভারি করে দেওয়া হবে। আগে ফোন পেতে টাকা পেমেন্ট করবা, তাহলেই পায়রা পেয়ে যাবা। নিশ্চিন্ত কবুতর নিতে পারো। এর আগে আমাদের ইমাদুলের ভিডিও বন্ধুরা দেখেছে, ইমাদুল বিদেশ চলে যাচ্ছে, ওই জন্য সব কবুতর বিক্রি করে দিল। হ্যাঁ, দু চারটে রেখেছিল, দিয়ে বাকিটা সবই বিক্রি করে দিল। এবং পার্সেল পাঠিয়েছিল, পার্সেল নিশ্চিন্তে আমাদের কাছে পাবেন বন্ধুরা। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিও আবার তোমাদের সামনে নিয়ে আসবো।